নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আমি তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে Rannaghor with Nami-তে। আজকে আমি বানাবো ডিমের ভর্তা। তার জন্য আমি প্রথমে গ্যাসের মধ্যে বসিয়ে দেব কড়াই। কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর তার মধ্যে আমি এক এক করে ডিম দিয়ে দেব। আমি এখানে ডিম নিয়েছি চারটা, আপনি চাইলে পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তারপর আমি ডিমগুলাকে সিদ্ধ করে নেব। ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণ দিলে পরে আমাদের ডিমের খোসা ছাড়াতে একদম অসুবিধা হয় না, একদম সুন্দরভাবে খোসা ছেড়ে যায়। তারপর আমার পাঁচ মিনিট পর ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ আমি এক এক করে ডিমগুলাকে নামিয়ে নেব। আমি এক এক করে ডিমগুলা নামিয়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর এটার খোসা ছাড়িয়ে নেব। এখন খোসা ছাড়ানোর পর আমি ডিমগুলাকে রেখে দেব। তারপর আমি নিয়ে নেব একটা কড়াই, গ্যাসের মধ্যে বসিয়ে দেব কড়াইটা। কড়াইটা গরম হওয়ার জন্য রেখে দেব। কড়াইটা গরম হয়ে গেলে পরে আমরা তার মধ্যে অ্যাড করব পরিমাণ মতো সর্ষে তেল। তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলটা গরম হওয়ার জন্য রেখে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমরা তার মধ্যে অ্যাড করব শুকনা লঙ্কা, তিন থেকে চারটা বা পাঁচটা। আমি পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। এখন এটাকে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি কম আঁচের মধ্যে শুকনো লঙ্কাগুলো কিভাবে ভেজে নিচ্ছি। আমরা তো ডিম অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকি, আজকে না হয় একটু অন্যরকম খেয়ে দেখি কেমন হয়। আমার মরিচ ভাজাগুলো প্রায় হয়েই এসেছে। মরিচ ভাজাগুলো হয়ে গেলে পরে আমি এগুলাকে তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব মরিচ ভাজাগুলো। এখন আমি সেই একই কড়ার মধ্যে ছোট ছোট ছয়টা পেঁয়াজ কুচি করে কেটে রাখা অ্যাড করে দেব। অ্যাড করার পর আমি তার মধ্যে অ্যাড করব ছয় থেকে সাত কোয়া রসুন। রসুন আর পেঁয়াজ আমাদের এই ডিম ভর্তার মধ্যে খুব ভালো ফ্লেভার নিয়ে আসবে। আমি এই ডিম আর পেঁয়াজটা একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভাজার পর তার মধ্যে অ্যাড করে দেব টমেটো কুচি। দুটো টমেটো আমি বেরিয়েছে। বাস এখন আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে সুন্দর করে তুলে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এই যে আমাদের উপকরণগুলো একদম রেডি। ডিম খোসা ছাড়িয়ে রাখা হয়ে গেছে, মরিচ ভেজে রাখা হয়ে গেছে, আর টমেটো, পেঁয়াজ, রসুন ভাজা করেও রাখা হয়ে গেছে। এখন আমি মরিচগুলা হাতের সাহায্যে একদম মিহি করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পর দেখতেই পারছো আমাদের মরিচগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এখন ডিমগুলো আমি ভেঙে গুঁড়ো করে নেব। একসাথে সবগুলা ডিম গুঁড়ো করার পর ঠিক এরকম দেখতে। শুকনো লঙ্কার খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে কিন্তু। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে মেখে নেব। সুন্দর করে মিক্স করে মেখে নেওয়ার পর বাস আমাদের ডিম ভর্তা রেডি। এই ডিম ভর্তাটা গরম ভাতের সাথে খেয়ে দেখবে, দেখবে তোমার ডিম অমলেট আর বাকি জিনিসগুলো ভুলেই গেছো। কিনা দেখতে সুন্দর হয়েছে বলো আমার ডিম ভর্তাটা। তোমাদের যদি আমার এই ডিম ভর্তার রেসিপিটা ভালো লেগে থাকে তাইলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, আমি যাতে তোমাদের সাথে আরও নতুন নতুন ডিশ শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, আর কেমন হয়েছে আমার ডিশটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। টাটা সবাইকে।